আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুবই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে একটা কথা বলবো যে আগে আমরা ভিডিও খুবই কম বানাতাম, কিন্তু শর্ট দিতাম বেশি বেশি। এই জন্য আমার ভালো লাগে না যে ভিডিও দিই না কেন। এই জন্য আমি বলছি যে আমি পরশুদিন থেকে ভিডিও দেওয়া শুরু করব, কিন্তু যেদিন আমি ভিডিও দিব না সেদিন আমি তোমাদেরকে বলে দিব যে আজকে আমি ভিডিও দিতে পারবো না, কারণ আজকে আমি ব্যস্ত থাকবো। তো বন্ধুরা, তোমরা চাইলে আমার ভিডিওতে কোনো কমেন্ট লিখতে পারো, না হলে কোনো কিউনা ভিডিওর কমেন্ট লিখতে পারো, সেগুলা দিয়ে আমি কিউনা ভিডিও বানাবো। তো আজকে আমি আরেকটা ভিডিও দিচ্ছি তোমাদেরকে, সেটা তোমরা আজকে দেখতে পারো। তো আজকে হচ্ছে আমি আমার পুরা বাড়িটাকে দেখাবো তোমাদের সাথে। তো চলো বেশি কথা না বলে শুরু কর।